বাড়ির দারিদ্রতা দূর করতে লবণের গোপন টোটকা। নাম্বার 1, লবণকে সরাসরি কোনো ব্যক্তির হাতে দেওয়া উচিত নয়। এরকম করলে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। নাম্বার 2, বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে পোছা লাগান। এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। নাম্বার 3, লবণের পাত্র কখনো খুলে রাখতে নেই। এর কারণে মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যান। তাই লবণের কৌটো সর্বদা ঢাকনা দিয়ে রাখতে হবে। লবণের পাত্র পা দিয়ে স্পর্শ হওয়া খুবই অশুভ মানা হয়। তাই লবণ বা লবণের পাত্রকে কোনো সময় পা দিয়ে স্পর্শ করতে নেই। লবণের পাত্রকে উল্টো রাখা উচিত মানা হয় না। তাই লবণের পাত্রকে কখনো উল্টো করে রাখবেন না। নম্বর 4, সন্ধ্যার পর কাউকে লবণ ধার দেওয়া বা কারো থেকে ধার নেওয়া অশুভ মানা হয়। তাই ভুলেও সন্ধ্যার পর কাউকে লবণ ধার দেবেন না। কোনো সময় লবণকে প্লাস্টিক, লোহা বা স্টিলের বাসনে রাখতে নেই। এটা রোগ আর শোকের কারণ হয়ে থাকে। লবণকে সর্বদা কাচের পাত্রে রাখতে হয়। লবণ নিচে পড়াকে অশুভ বলে মনে করা হয় না। এঁটো হাতে লবণ ধরতে নেই, এটা অশুভ মানা হয়। নাম্বার 5, লবণ আর কাচ এই দুটোকে রাহুর কারক বলে মানা হয়। তাই একটা কাচের পাত্রে সামুদ্রিক লবণ ভরে এই পাত্রটি বাথরুমে যেখানে কারোর হাত লাগে না এমন জায়গায় রেখে দিন। এই উপায়ে বাথরুমের সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটে, কারণ রাহুর সবচেয়ে বেশি কুপ্রভাব বাথরুমেই থাকে। প্রত্যেক মাসে পাত্রের লবণ বদলে দিন, পুরনো লবণকে ফেলে দেবেন। আপনার বা আপনার বাচ্চার যদি কারো নজর লেগে থাকে তাহলে এক চিমটি লবণ 7বার নজর লাগা ব্যক্তির মাথার উপর দিয়ে ঘুরিয়ে বয়ে যাওয়া জলে ভাসিয়ে দিন। এতে নজর লাগা কেটে যাবে। 6, বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দেবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে থাকে। বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। ঠাকুর ঘরে একই দেবী দেবতার একের বেশি ছবি বা মূর্তি রাখা উচিত নয়। আলমারি বা তিজোরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পদ বৃদ্ধি ঘটে। নাম্বার 7, বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না, কারণ বলা হয় বাড়ির উন্নতি মাকড়সার জালে আটকে যায়। বাড়িতে কোথাও জল জমতে দেবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধেকালে ঘরে ঝাড়ু দেবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে।
ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণ সবসময় পরিষ্কার আর খালি রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির বৃদ্ধি পায়। নাম্বার 8, ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি, কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্যহানি হতে পারে। রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো।